নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। স্টার জলসাতে আসবে আরও একটি নতুন সিরিয়াল। কিছুদিন আগে শুরু হয়েছে স্টার জলসায় দুই শালিক এবং রাঙামতির তীরন্দাজ। এর আগের ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম প্রেমে পড়া বারণ নতুন সিরিয়ালটি আসার কথা। তবে এটা ছাড়াও আসছে আরও একটি নতুন সিরিয়াল। মিসিং ক্রু প্রোডাকশনের অধীনে আসছে এই সিরিয়ালটি। প্রথম দিকে সম্ভাব্য নাম হিসাবে সিরিয়ালটির নাম রাখা হয় মায়ের আঁচল। মুখ্য চরিত্রে দেখা যাবে বাসবদত্তা চ্যাটার্জিকে, যাকে আপনারা দেখেছেন কার কাছে কই মনের কথা সিরিয়ালের শিমুলের বন্ধুর মুখ্য চরিত্রে। আর দেখা যাবে মিশিতা রায়চৌধুরীকে, যাকে আপনারা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের সোনা বলেই বেশি চেনেন। এখনও এই সিরিয়ালটির কাজ শুরু হয়নি, তবে খুব শীঘ্রই কাস্টিংয়ের জন্য ডাকা হবে প্রোডাকশান থেকে। তবে শুরুতে প্রোডাকশান বাসবদত্তার মিশিতাকে মুখ্য চরিত্রে রাখার কথা ভাবছে। এক মাতৃত্বের গল্প নিয়ে আসছে এই সিরিয়ালটি। তো বন্ধুরা, এই খবরটি তোমাদের কেমন লাগলো সেটা আমাদের comment করে জানিও। আর আজকের এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো। আর এরকম সব অফস্ক্রিন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি সেট করে রাখো। ধন্যবাদ।